তাহলে কাফেররা নবীজির চারিত্রিক ব্যাপারে অপবাদ দেওয়ার দুঃসাহস করে নাই, কোনোদিন এ কথা বলতে পারে নাই মুহাম্মদ গোটা জীবনে দুই একটা মিথ্যা কথা বলছে, এ কথাও কাফেররা বলতে পারে নাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নবুয়তির পরে 3 বছর গোপনে দাওয়াত দিয়েছেন, আল্লাহ তাআলা আদেশ দিলেন এখন আর গোপনে দাওয়াত হবে না, প্রকাশ্যে দাওয়াত দেন। আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী যারা আছে সবার কাছে এবার প্রকাশ্যে দাওয়াত দিবেন। আল্লাহ তাআলা বলেন, ওয়ানযির আশীরাতাকাল আকরাবিন, নিকটস্থ যারা আছে আপনার আশেপাশের সব গোপনে আর দাওয়াত হবে না, প্রকাশ্যে দাওয়াত দেন। এবার নবীজি একসাথে সবার কাছে কথাগুলা পৌঁছাবেন কেমনে? সবার কাছে কথা পৌঁছানোর মাধ্যম অনেক, যেমন এই মাইক বক্স সবার কাছে একসাথে কথা পৌঁছানোর মাধ্যম। আবার ডিজিটাল ডিভাইস যেগুলো আছে, একজন যদি চায় তার বন্ধুদের কাছে তার কোনো বিষয় জানাবে, ফোন দেওয়া লাগে না, সে ফেসবুকের মধ্যে স্ট্যাটাস দেয়, সব বন্ধুরা তার স্ট্যাটাস দেখা তার খবরটা জানতে পারে। নবীজি কেমনে জানাবেন? জাহেলিয়াতের সময় আবু কুবাইস পাহাড়, হাদিসের মধ্যে আসছে নবীজি দাঁড়াইছেন সাফা পাহাড়ের উপরে, আর এক বর্ণনায় আসছে আবু কুবাইস পাহাড়ের উপরে। যদিও শব্দের মধ্যে পার্থক্য মনে হয়, কিন্তু বাস্তবে দুইটাই এক। কারণ আমাকে যদি কেউ ঢাকার থেকে ফোন দেয়, আমারে যদি বলে আপনি কই আছেন, আমি যদি বলি আছি কালামৃধা, কথা ঠিক আছে তো? মানে কথা কি মিথ্যা হবে? আমি যদি বলি আসি বাঙ্গা, কথা কি মিথ্যা হবে? আমি যদি বলি আসি ফরিদপুরে, কথা মিথ্যা হবে? তার মানে কালামৃধা বাঙ্গা এটা ফরিদপুরেরই অংশ। সাফা পাহাড়টা হলো আবু কুবাইস পাহাড়েরই একটা অংশ। গোটা আবু কুবাইস পাহাড়ের একটা তাৎপর্য ছিল জাহেলিয়াতের সময়ের মানুষের কাছে। কোনো মানুষ যদি জুলুমের শিকার হতো, কোনো মানুষ যদি বিপদ আপদ মুসিবতে পড়ত, কোনো মানুষের যদি সাহায্যের প্রয়োজন হতো, হোক সে আরবি হোক সে অনারবি, হোক সে ধনী হোক সে গরিব, পরিচিত বা অপরিচিত, যেই হোক না কেন, আবু কুবাইস পাহাড়ে উঠে ওই ব্যক্তি যদি মক্কাবাসীর কাছে সাহায্য চাইত, তাহলে মক্কাবাসী দেখত না কে সাহায্য চায়, বরং ওই পাহাড়ের মর্যাদার কারণে তারা ওই বিপদগ্রস্ত ব্যক্তির ডাকে ছুটে আসত। সুবহান। একজন অপরিচিত মানুষ যদি আসে, তাই যদি এরকম হয়, আর যদি আল আমিন গিয়ে সবাইকে ডাকে, তাইলে পরিস্থিতিটা কেমন হবে? নবীজি দাঁড়িয়ে গেলেন সাফা পাহাড়ের উপরে, আবু কুবাইস পাহাড়ের অংশ সাফা পাহাড়ের উপর।
সাফা পাহাড়ের উপরে দাঁড়িয়ে তিনি মক্কাবাসীকে আহ্বান করলেন। সকলেই দেখে ডাকতেছে আল আমিন, বুড়া গুড়া একেবারে সকলে পাহাড়ের পাদদেশে চলে আসছে। মোহাম্মদ, কেন আমাদেরকে ডেকেছ? এইবার নবীজি বলেন, আমি যদি তোমাদেরকে এই খবর দেই, এই সংবাদ দেই যে এই পাহাড়ের পেছন দিকে পাদদেশে একদল সৈন্য তোমাদের উপরে আক্রমণ করার জন্য অপেক্ষা করতেছে, আকুমতুম মুসাদ্দিকিয়া, তোমরা কি আমার এই কথাকে সত্যায়ন করবা নাকি, বিশ্বাস করবা নাকি? উপস্থিত সব মানুষ সমস্বরে বলে, মোহাম্মদ কেন নয়, অবশ্যই বিশ্বাস করব, কারণ ইতিপূর্বে আমরা তোমাকে সব সময় সত্যবাদী পেয়েছি। তুমি কখনো মিথ্যা কথা বলো নাই 43 বছরে, আর আজকে মিথ্যা কথা বলবা, এটা হইতে পারে? তাহলে চিন্তা করেন, একটা মানুষের যত ভালো গুণ আছে, একটা মানুষের যত ভালো গুণ আছে, এর মধ্যে প্রধান এবং সবচাইতে গুরুত্বপূর্ণ গুণ হলো সত্যবাদিতা। এজন্যই আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে তাকওয়া অর্জনের নির্দেশ দেওয়ার পর বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ। আল্লাহ তাআলা বলেন, হে ঈমানদারেরা, তোমরা মুত্তাকি হও। এখন যদি আমরা আল্লাহ তাআলাকে প্রশ্ন করি, আল্লাহ কেমন করে মুত্তাকি হব? আল্লাহ তাআলা কোরআনুল কারীমে শুধু আদেশ করেন না, কোরআন হলো এমন এক কিতাব যেখানে শুধু আল্লাহ তাআলার নির্দেশনা আছে বিষয়টা এমন নয়, বরং ওই নির্দেশনাকে বাস্তবায়ন করার জন্য কি করা দরকার আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে এ কথাগুলো বলে দিয়েছে। আল্লাহ তাআলা নির্দেশ দেন তোমরা মুত্তাকি হও। আমরা যদি প্রশ্ন করি, আল্লাহ কেমন করে মুত্তাকি হব, খোদা ভীরুতা অর্জন করব, জবাব আল্লাহ তাআলা দিয়ে বলেন, ওয়াকুনু মা'আস সাদিকিন। আল্লাহ তাআলা বলেন তোমরা সত্যবাদীদের সঙ্গী হয়ে যাও। তার মানে সত্যবাদিতা এমন একটা গুণ, এই গুণটা যেই ব্যক্তি পরিপূর্ণ অর্জন করতে পারে বাকি সব গুণ তার মধ্যে পাওয়া যায়। আল্লাহ তাআলা আবেদের কথা বলেন নাই, বলেন নাই যে দানশীলদের সঙ্গী হও। আল্লাহ তাআলা বললেন সত্যবাদীদের সঙ্গী হয়ে যাও। আর আমার আপনার নবীর মধ্যে এই সত্যবাদিতার গুণ নবুয়তির আগে থেকেই পরিপূর্ণরূপে ছিল। সুবহানাল্লাহ।
তা এক কথা থেকে অনেক দূর চলে গেলাম যে কাফেররাও আমার আপনার নবীর চরিত্রের ব্যাপারে অপবাদ দেওয়ার দুঃসাহস করতে পারে নাই, কিন্তু আফসোস, আমার আপনার নবীর ব্যাপারে ইসলাম বিদ্বেষী অনেক সময় মুসলমানের ঘরে জন্ম নেওয়া সন্তান ইসলাম বিদ্বেষী নবীজির চরিত্রের ব্যাপারে অপবাদ দেওয়ার দুঃসাহস করে, ঠিক কিনা বলেন? এক নাম্বার, তাদের জেনে রাখা দরকার, নবীজি তো রহমাতুল্লিল আলামিন, তিনি তো হাবিবুল্লাহ, আল্লাহর হাবিব, তিনি আমাদের মতো এরকম না। আপনারা আমাকে যারা চিনেন বা আমাকে মহব্বত করেন, ভালোবাসেন, কিন্তু বলেন তো আমার ব্যাপারে যদি কেউ কোনো অপবাদ দেয়, অর্থাৎ যেই অপরাধটা আমি করি নাই কিন্তু বলতেছে হুজুর এইটা করছে, এ কথা বলার সাথে সাথে আমাকে যারা চিনে মহব্বত করে কমপক্ষে তারা দুইটা ভাগ হবে, ঠিক কিনা? এক গ্রুপ বলবে না উনি এটা করতে পারে না, আর এক গ্রুপ বলবে আরে মিয়া না, কিছু রটে কিছু বটে, কিছু না হইলে কি হয় নাকি। এই যে যাদের মনে আমার চরিত্রের ব্যাপারে সংশয় আসলো, বলেন তো এই সংশয় আসার আগে আমার প্রতি তাদের যেই মহব্বত ছিল, আমার প্রতি যেই আস্থা ছিল, সংশয় আসার পরে আস্থা কি আগের মতো আছে না কমছে? ভালোবাসা যদি থাকে কমবে না বাড়বে? কিন্তু বলেন তো আমরা 200 কোটি মুসলমান ধরেন, এখন হিসাব টিসাব কেমনে কই, সারা জীবন শুনে আসতেছি বাংলাদেশে 17 কোটি মানুষ। কয়দিন আগে এক প্রতিবেদন দেখলাম কয় না লোক সংখ্যা কমপক্ষে 40 কোটি। তা আমরা মুসলমান ধরেন 200 কোটি, সারা পৃথিবীতে ধরেন 800 কোটি, সব বাদ দেন শুধু বাংলাদেশের মানুষই ধরেন 17 কোটি কমু না 40 কোটি কমু তো বুঝি না, এটা মধ্যের একটা কই ধরেন 20-25 কোটি। ধরেন আমরা বাংলাদেশে 20 কোটি মুসলমান আছি, কথার কথা, বাকি 780 কোটি মুসলমান অমুসলিম মনে করেন তারা সব, অথবা অন্য ধর্মের লোক, অথবা সব মানুষ সে যে ধর্মের হোক, বাকি 780 কোটি মানুষ যদি আমার আপনার নবীর ব্যাপারে একযোগে কোনো অপবাদ দেয়, বলেন তো এখানে একজন মানুষও আছেন নাকি নবীজির ব্যাপারে অপবাদ দেওয়ার কারণে এই কথা বলবে না? হইতেও পারে, কেউ বলবে? বরং নবীর ব্যাপারে আমার আপনার ব্যাপারে অপবাদ দিয়ে আমার আপনার সম্মান ক্ষুণ্ণ করা যাবে, আমার আপনার থেকে মানুষদেরকে দূরে সরিয়ে দেওয়া যাবে, আমার আপনার প্রতি মানুষের মনে ঘৃণা তৈরি করা যাবে, কিন্তু আল্লাহর কসম নবীর ব্যাপারে অপবাদ দিয়ে নবীর প্রতি আমাদের হৃদয়ে ন্যূনতম মহব্বত কমানো যাবে না।
বরং কি হবে? বরং নবীর ব্যাপারে অপবাদ দেওয়ার কারণে একজন দুর্বল ইমানদার, যার ইমানটা সুপ্ত হয়ে আছে, তারটাও তপ্ত হয়ে উঠবে। ঠিক কিনা বলেন? যে নামাজ পড়ে না কিন্তু নবীর ব্যাপারে অপবাদ যদি দেওয়া হয়, দেখা যাবে জীবন দেওয়ার জন্য আগের কাতারে চলে গেছে। এজন্য নবীর ব্যাপারে অপবাদ দিয়ে নবীর সম্মান ইজ্জত কমানোর কোনো সুযোগ নাই। বরং যারা অপবাদ দেয় নবীর ব্যাপারে, এরাই দুনিয়া আখেরাতে বরবাদ হয়ে যায়। ঠিক কিনা বলেন? এজন্য তারা নবীর ব্যাপারে অপবাদ দিয়ে নবীর সম্মান কমাতে পারবে না, নবীর ইজ্জত কমাতে পারবে না। এখন অনেকে বলতে পারে, হুজুর সারা পৃথিবীর সবাই যদি অপবাদ দেয়, নবীর সম্মান যদি নাই কমে, তাইলে নবীকে গালি দিলে আমাদের মাঠে নামার কি দরকার? ঘরে বয়ে থাকলেই দয়, সম্মান তো আর কমবে না। বলেন তো, আপনার বাপরে যদি কেউ গালি দেয়, আপনি কি ঘরে বয়ে থাকবেন নাকি? আপনার ভাইরে দিলে থাকবেন নাকি? আপনার নেতারে দিলে চুপ করে থাকবেন নাকি? অথচ দেখেন আপনার নেতা আপনার বাবা, আমার বাবা, আমার মা কত ভালো আমাকে বাসে। আল্লাহর কসম, তার চাইতে আমার আপনার নবী আমাকে আপনাকে বেশি ভালোবাসে। আরে ইমানের কারণে অনেক সময় বাবার বিরুদ্ধে অস্ত্র ধারণ করা যায়, কিন্তু কোন কারণে আপনি নবীর বিরুদ্ধে যাবেন? যাওয়ার সুযোগ আছে? বরং নবীর প্রতি মোহাব্বতের স্কেল শুধু বাড়তে থাকবে, গ্রাফ শুধু বাড়তে হবে। এই জন্য মোহাব্বতের মানুষকে কেউ যদি কটূক্তি করে, কষ্ট দেয়, আমার আপনার সহ্য হয় না। আর নবীর প্রতি তো ইমানদারের মোহাব্বত তার জীবনের চাইতে বেশি। এই জন্য নবীর ব্যাপারে কটূক্তি করলে তার সম্মান কমবে না ঠিক, কিন্তু নবীর ব্যাপারে যদি কেউ কটূক্তি করে, নবীর উম্মত বসে থাকতে পারে না। ঈমান তাকে বসে থাকতে দেয় না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে এই রকম বহু অপবাদ তারা দিয়েছে। কয়েকটা কথা বলি।